আপনি হয়তো এটা অস্বীকার করতে পারবেন না, যতই অর্থ উপার্জন করুন না কেন, মাঝে মাঝে নিশ্চয়ই মনে হয় সব কিছু করা সত্ত্বেও শান্তি কেন পাওয়া যাচ্ছে না। আসলে এমন কেন হয়? কেন মাঝে মাঝে সৌভাগ্য, প্রাচুর্য আর প্রশান্তি এসে আবার হারিয়ে যায়? হয়তো এর কারণ মা লক্ষ্মী, কিংবা হয়তো এর কারণ আমরা অর্থের দিকে ছুটে চলেছি, কিন্তু অর্থের উৎস অর্থাৎ দেবী লক্ষ্মীর দর্শনটাই ভুলে যাই। আমরা মা লক্ষ্মীকে শুধুমাত্র টাকার প্রতীক হিসাবে দেখি, কিন্তু তিনি আসলে জীবনের ভারসাম্যের শক্তি। তিনি শেখান অর্থ তখনই আশীর্বাদ হয়ে দাঁড়ায় যখন তাকে আমরা প্রজ্ঞা আর নৈতিকতা দিয়ে বিচার করি। একটা গাছকে যেমন শুধুমাত্র জল দিলে সে বেঁচে থাকে না, তার সঙ্গে দরকার আলো আর মাটিরও, তেমনি সম্পদ শুধু উপার্জনে নয়, ব্যবহারে আর মানসিক ভারসাম্যে টিকে থাকে। আজকের এই ভিডিওতে শুধুমাত্র কিভাবে পয়সা উপার্জন করতে হয় এটা নয়, বরং সেই পয়সাকে কিভাবে টিকিয়ে রাখতে হয় সেটা নিয়েও আলোচনা করব। আসলে মা লক্ষ্মী শুধুমাত্র ধনের দেবী নন, তিনি শৃঙ্খলার প্রতীক। অসংযম, বিশৃঙ্খলতা, অলসতা এসব যেখানে থাকে সেখানে তো অলক্ষ্মীর অবস্থান। তাই মা লক্ষ্মী তাদের ঘরে যান না যারা নিজেদের জীবনের দায়িত্ব নিতে জানে না, বরং তিনি সেখানেই থাকেন যেখানে নিয়ম, পরিষ্কার মন, কৃতজ্ঞতা, সৎ পরিশ্রম এইসবগুলো থাকে। যদি আমাদের মন অস্থির থাকে তাহলে অর্থ টেকে না, আর শান্তি তখনই আসে যদি আমরা শৃঙ্খলাবদ্ধ হিসাবে চলি। দেবী লক্ষ্মীর গল্প আমাদেরকে এটাই শেখায়, পতন মানে শেষ নয়, সেটাই নতুন শুরু। দেবরাজ ইন্দ্রের অহংকার তাকে পতনের মুখে ফেলেছিলেন, কিন্তু সেই পতনই জন্ম দিয়েছিল সমুদ্র মন্থন, যেখান থেকে উঠে এসেছিল দেবী লক্ষ্মী, অন্ধকারের ভিতর থেকেও আলো হয়ে জ্বলে উঠেছিলেন। তেমনি আমাদের জীবনে যখন আমরা সব হারিয়ে ফেলি তখন আশার আলো থাকে, হয়তো তখনই আমাদের জীবনের সমুদ্র মন্থন শুরু হয়। যখন সব কিছু শেষ মনে হয়, যখন অন্ধকার ঘনিয়ে আসে, মনে রাখবেন দেবী লক্ষ্মীর আলো ঠিক তখনই জন্ম নেয়। দেবী লক্ষ্মীর তিনটি শক্তি আমাদের জীবনের তিনটি স্তম্ভ। ধনলক্ষ্মী আমাদেরকে শেখান সৎ উপায়ে উপার্জন করতে, আর বিদ্যালক্ষ্মী শেখান জ্ঞানকে কাজে লাগাতে। তার আর এক রূপ বীরলক্ষ্মী শেখান ধৈর্য ধরে চলতে, এমনকি ঝড়ের মধ্যেও কঠোর হয়ে দাঁড়িয়ে থাকতে। আসলে এই তিন শক্তিই তো জীবনের মূল মন্ত্র, আর্ন, লার্ন আর এন্ডিওর। আর এই তিনটি শক্তিকে যদি আমরা আমাদের জীবনে ধারণ করতে পারি, তাহলে সম্পদ, জ্ঞান আর মানসিক শক্তি এই তিনটিই আমাদের জীবনে স্থায়ী হয়। আসলে এটা মনে রাখতে হবে, ধনলক্ষ্মী দেয় সম্ভাবনা, বিদ্যালক্ষ্মী দেয় দিক নির্দেশ, আর বীরলক্ষ্মী দেয় সাহস। আর এই তিন মিলেই তো শুরু হয় সাফল্যের সত্যিকারের যাত্রা। দেবী লক্ষ্মী পদ্মের উপরে বসে থাকেন, মানে কাদার মধ্যেও নির্মল থাকা। পদ্ম শেখায় পরিবেশ যেমনই হোক, আমাদের মন যেন সদা পরিষ্কার থাকে। গজলক্ষ্মীর হাতি আমাদেরকে শেখায় শক্তি তখনই মহান যখন তাতে থাকে সংযম আর নম্রতা।
আর প্যাঁচা শেখায় সত্যিকারের প্রজ্ঞা মানে শান্তভাবে নিজের আলোয় পথ চেনা। মনে রাখতে হবে, আলোয় সবাই দেখতে পায়, কিন্তু জ্ঞানী সেই যে অন্ধকারেও নিজের পথ চিনতে পারে। আবার এটাও মনে রাখতে হবে, যেখানে লক্ষ্মী থাকেন তার পাশাপাশি অলক্ষ্মীও থাকেন। শুধু লক্ষ্মী নয়, তার বিপরীত শক্তি অলক্ষ্মীকেও বুঝতে হবে। যেখানে আলস্য, অব্যবস্থা, দেরি, অসততা, সেখানেই থাকে অলক্ষ্মী। তিনি আসলে আমাদেরকে এটা মনে করিয়ে দেন, যদি আপনি লক্ষ্মী চান, আগে নিজেকে ঠিক করতে হবে। জীবনে অর্থ টানার সবচেয়ে বড় মন্ত্র হল নিজেকে পরিষ্কার, সৎ আর সচেতন রাখা। দেবী লক্ষ্মীর চার হাত নির্দেশ করে ধর্ম, অর্থ, কাম আর মোক্ষ। এই চারটি একত্রে জীবনকে পরিপূর্ণ করে। অর্থ থাকলেও যদি নৈতিকতা না থাকে তাহলে জীবন অসম্পূর্ণ। কাম থাকলেও যদি আত্মসংযম না থাকে তাহলে সুখ ক্ষণস্থায়ী। আর ধর্ম না থাকলে প্রাচুর্য ও মূল্যহীন। যে মানুষ জীবনের চারটি স্তম্ভে ভারসাম্য রাখে তার ঘরে লক্ষ্মী কেবল আসে না, স্থায়ী হয়ে থাকে। তাহলে চলুন লক্ষ্মীর এই তিনটি মূল নীতিকে হৃদয়ে গেঁথে রাখি: শৃঙ্খলা, কৃতজ্ঞতা আর উদারতা। শৃঙ্খলা মানে প্রতিদিন সময় মতো কাজ, পরিকল্পনা আর আত্মনিয়ন্ত্রণ। কৃতজ্ঞতা মানে যা আছে তার জন্য ধন্যবাদ জানাতে হবে। আর উদারতা যা পেয়েছেন তা ভাগ করে নেওয়াটাই শ্রেয়। এই তিন গুণই জীবনের প্রাচুর্যের চাবিকাঠি। কারণ কৃতজ্ঞ মানুষ আরও প্রাচুর্য টানে, উদার মানুষ আরও আশীর্বাদ পায়, আর শৃঙ্খলাবদ্ধ মানুষ কখনো নিজের লক্ষ্য হারায় না। অর্থের পিছনে ছুটবেন না, অর্থ যেন আপনার জীবনে আসতে চায়। এর জন্য দরকার মন, নীতি আর কৃতজ্ঞতার আলো। তাই আজ থেকে প্রতিজ্ঞা নিন, শুধু ধন নয়, প্রজ্ঞাও অর্জন করতে হবে। শুধু ধনলক্ষ্মী নয়, বিদ্যালক্ষ্মী আর বীরলক্ষ্মীকেও আমন্ত্রণ জানাতে হবে জীবনে। নিজের জীবনে আনবেন শৃঙ্খলা, কৃতজ্ঞতা আর পবিত্রতা, যাতে মা লক্ষ্মী নিজে এসেই আপনার ঘরে বসতি স্থাপন করতে চান। আসলে লক্ষ্মী কখনো কাউকে ছেড়ে যান না, আমরাই তাকে ভুলে যাই। তার আলো জ্বালাতে হবে নিজের মধ্যে, কারণ ভাগ করে নেওয়াই হলো প্রকৃত প্রাচুর্য। আজকের এই এপিসোড যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লক্ষ্মীর এই বার্তাকে আরও মানুষের মধ্যে পৌঁছে দিন, শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট আর লাইক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।